নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি বানাবো আলু ভেন্ডি পোস্ত রেসিপি। চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো আলু নিয়েছি বড় সাইজের, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম ওজনের ভেন্ডি, আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 কোয়া রসুন, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর নিয়েছি একটি পাত্রে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি 3টি কাঁচা লঙ্কা কুচি, ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি। রসুন কোয়া আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো হাফ চা চামচ নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো। মশলা দিয়ে আমি কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 1 মিনিটের জন্য ঢাকনা। 1 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এরপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আরও আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়েছি। 1 মিনিট পর ঢাকনা আমি খুলে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজা হয়ে গেছে প্রায়। আমি এবারে তুলে নিচ্ছি একটি পাত্রে। তোলা হয়ে গিয়েছে। এরপর আমি সেই কড়াইয়ে দিয়ে দিয়েছি আরও 3 চা চামচ সর্ষের তেল। আর তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার রং ব্রাউন কালার হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা 1 চা চামচ রসুন। রসুনটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। আলুগুলোকে এভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। আরও কিছুক্ষণ আমি আলুটাকে নাড়াচাড়া করে নিলাম। আরও আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়েছি। 2 মিনিট পর ঢাকনা খুলে নিলাম।
আলুটাকে আমি আরও এভাবে কিছুক্ষণ ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর আমি ভেজে রাখা ভেন্ডিগুলো আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর মুখরোচক করার জন্য আরও দিয়ে দিলাম 1 চা চামচ পোস্ত। রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে, আলু ভেন্ডি পোস্ত রেসিপি। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।